আজকে আপনাদের সাথে শেয়ার করছি দেশি মুরগি দিয়ে ছোট আলুর রেসিপি। যেহেতু ঈদের মাস, সেহেতু হচ্ছে আমাদের বাসায় মেহমান আসে, তো মেহমানের জন্য এই দেশি মুরগি দিয়ে যদি ছোট আলুর রেসিপিটা করেন, এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি আর সবাই খুব পছন্দ করবে। তো এখানে প্রথমে দিয়ে দেওয়া হলো এলাচি, তেজপাতা, পেঁয়াজ কুচি, তারপর এখানে দেওয়া হচ্ছে রসুন বাটা, আদা বাটা 1 চামচ করে। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ পর এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। তারপর আমরা দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া 3 চামচ পরিমাণ, সরি লাল মরিচ গুঁড়া আমরা 2 চামচ দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 2 চামচ পরিমাণ। এবার আমরা আবারও মশলাটা একটু নাড়াচাড়া করে নিব। মশলাটা নাড়াচাড়া করতে করতে কিন্তু মশলাটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমরা এখানে দেশি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমরা পুরোটা মশলা ভালোভাবে মাংসটার সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু মুরগির মাংসটা থেকেই পানি উঠবে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ নাড়াচাড়া করতে কিন্তু মুরগির মাংস থেকে পানি উঠেছে। তো এরপর হচ্ছে আমরা ছোট আলুগুলো দিয়ে দিচ্ছি। ছোট আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা মাংসটা কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এবার আমরা আবার একটু মাংসটা নাড়াচাড়া করে নিব। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর আমরা কিছুক্ষণ তরকারিটা ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে এবার আমরা এখানে দিয়ে দিলাম টমেটো কুচি।
এবার হচ্ছে রান্নার একদম শেষ পর্যায়ে আমরা আবারও কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢাকনা তুলে এবার হচ্ছে আমরা দিয়ে দিব এখানে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে কিন্তু যে কোনো মাংস রেসিপিতে খুব সুন্দর একটা টেস্ট আসে আর মাংসটা খেতেও খুব মজা লাগে। এবার আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আজকের রেসিপি ছিল এ পর্যন্তই। মাংসটা হওয়ার পর আমরা কিন্তু মাংসের চুলাটা বন্ধ করে দিব। তো আশা করি আজকের রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।